বিশেষ ঘোষণা, এতদ্বারা দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে সমস্ত দীঘার অধিবাসীবৃন্দ ও দীঘায় আগত সকল ভ্রমণার্থী বন্ধু ও দীঘার সকল ব্যবসায়ী বন্ধুদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে দোকানপাট খোলা থাকবে না। আদেশানুসারে কার্যনির্বাহী আধিকারিক, দীঘা শঙ্করপুর উন্নয়ন কর্তৃপক্ষ। বিশেষ ঘোষণা, এতদ্বারা দীঘা শঙ্করপুর উন্নয়ন কর্তৃপক্ষ বারবার ঘোষণা করা হচ্ছে যে দীঘা বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড়ের প্রভাবে দীঘার সমুদ্র সৈকত যে কোনো সময় উত্তাল হতে পারে। তাই আপনাদের কাছে বিনম্র আবেদন, আপনারা
হ্যালো বন্ধুরা, রাধে রাধে। তোমরা কেমন আছো? এই দেখো, আজকে আমাদের এটা দিঘাতে আজকে ঝড় শুরু হয়ে গেছে এতক্ষণ থেকে। এখন বাজে 2:39। 2:39-এ এখন ঝড় শুরু হয়ে গেছে, প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে। সকাল থেকে মেঘলা ছিল, একটু বৃষ্টি কম ছিল, এখন থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে। আর আমাদের দোকান টোকান সব বন্ধ করে দিয়েছে, দোকান টোকান সব বন্ধ করে দিয়েছে। তারপরে পুলিশ সতর্ক বার্তা করে দিয়েছে, স্থানীয় লোকদেরকে হোটেলে তুলে দিচ্ছে, দূর মানে বাইরে পাঠিয়ে দিচ্ছে। ওই জন্য তোমাদেরকেও দেখাচ্ছি। সবে এখন শুরু হয়েছে, হালকা বৃষ্টি বাতাস বইছে এখন, তো দেখাচ্ছি তোমাদেরকে এটা। তাই তোমাদেরকে একটু ভিডিও করে দেখালাম। আমার এই মিনি ব্লগে ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, চ্যানেল আর শেয়ার করে দেবে। আমি বেশি কিছু বলতে পারছি না, কারণ আমাদেরকে ঘরেও মানে দোকানপাট গোছাতে হচ্ছে, খুব টেনশানে আছি আমরা। আগেবার সেরকম ইয়াসে যা হয়েছিল আমাদের, যা বন্যায় ভেসে গেছিলাম পুরো একদম ঘর বাড়ি দোকান পুরো সব চলে গেছিলো। তো এবার যে কী হবে আমরা জানি না, তাই জন্য ঠাকুরকে ডাকছি যাতে কিছু না হয়। পাশাপাশি একদম দেখেছো, দেখতে পাচ্ছ পুরো ছাদের ওপর থেকে ভিডিও বানাচ্ছি, একদম সমুদ্রের পাশে আছি আমরা। খুব ভয় তো লাগছে, যেহেতু রাত্রে ঝড়টা হওয়ার কথা আছে। আগেবারে যেমন মানে ঝড়টা সকালে হয়েছিল, তাই জন্য আমরা বুঝতে পেরেছিলাম বলে বেঁচে গেছিলাম। তো এখন আবার সব বৃষ্টি পড়ছে দাদা।
বিশেষ ঘোষণা, এতদ্বারা দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে সমস্ত দীঘার অধিবাসীবৃন্দ ও দীঘায় আগত সকল ভ্রমণার্থী বন্ধু ও দীঘার সকল ব্যবসায়ী বন্ধুদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে।
তোমাদেরকে সমুদ্র দেখাচ্ছি, দেখো পাশাপাশি একদম জল চলে এসছে আমাদের এখানে। তবে একটু এখন ভাটার সময়, তাই জন্য জলটা খুব কম আছে। তবে বিকেল 5টা থেকে জোয়ার শুরু হবে আবার, তখন আবার জলটা পুরো একদম বিচের দিকে চলে আসবে। পুরো বিচের দিকে দাঁড়ালে পুরো একদম ঢেউ, কি বলবো, চলে আসে একবারে। ওই জন্যই আজকে জানি না, সমুদ্রের অবস্থা খুবই খারাপ, খুব ভয়ও লাগছে। আবার আগের বছরের মতন যেমন ইয়াস হয়েছিল, ইয়াস ঝড়টা, সেই রকমই মনে হচ্ছে আবহাওয়াটা। তবে খুব টেনশানে আছি। আর তোমরা যে যেখানে থাকো সাবধানে থাকো। আমি আমার লাইভ করব একটু পরে, আমি লাইভে আসবো আবার এক্ষুনি। দেখতে থাকো আমার চ্যানেলে। ভালো থেকো সবাই, ভালো থেকো। দেখো আকাশের অবস্থাটা খুব খারাপ, দেখতে পাচ্ছ? দেখো আকাশের খুব অবস্থা খারাপ, সকাল থেকে একদম মেঘ পুরো, নিম্নচাপ প্রচুর হয়েছে, নিম্নচাপ। জানি না, কালকে আমাদের তো দুদিন দোকান বন্ধ করে দিয়ে গেছে পুলিশ এসে, দোকানের কিছু জিনিস সরিয়ে নেওয়া হয়েছে। আগেরবারে যেমন কোনো জিনিস সরানো ছিল না বলে সব কিছুই ভেসে গেছিলো, তো এবারটা সেই ভুলটা করছি না, তাই জন্য কিছু জিনিস বের করে নেওয়া হয়েছে, আর কিছু জিনিস থেকে গেছে। সব জিনিস তো বের করানো সম্ভব নয়, তাই জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরে আসবো আবার। রাধে রাধে।